আকিজ বিড়ি ফ্যাক্টরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। শিক্ষানবিশকালে উনিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে বিশ হাজার টাকা বেতনে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতেই দেশের সর্ববৃহত্তম যে কোম্পানিটি রয়েছে আকিজ কোম্পানিতে আপনারা কেরিয়ার গড়ার সুযোগ পাচ্ছেন মার্কেটিং পদে। ওকে, পদের নামটি হচ্ছে এখানে হিসাব রক্ষক বা ডিপো। কর্মস্থল হবে আপনাদের নিজ এলাকায় অথবা পার্শ্ববর্তী এলাকায়, অর্থাৎ আপনারা কিন্তু বাসায় থেকে কাজ করার সুযোগ পাচ্ছেন এই আকিজ বিড়ি ফ্যাক্টরিতে। ওকে, এখন চলুন শিক্ষাগত যোগ্যতার কথা আপনাদেরকে বলে দিচ্ছি। বিকম, বিবিএ অথবা বিএসএস এ অনার্স কমপ্লিট করেছেন তারাই এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। এখন চলুন বেতন ছাড়াও যে আপনারা অন্যান্য সুযোগ সুবিধাদি পাবেন সেগুলো হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, সকল কিছু আপনারা এখান থেকে চাকরি নিয়মিতকরণ হওয়ার পরে পেয়ে যাবেন। এখন চলুন আবেদন কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আগ্রহী যারা প্রার্থী রয়েছেন তাদেরকে পনেরোই মার্চের ভিতরে W W W dot Akij B D dot com slash career এই অপশনে গিয়ে আপনাদের আবেদন কমপ্লিট করতে হবে এবং নিয়োগ পরীক্ষার সময়সূচি আপনাদের মোবাইল ফোনের এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।